অনেকে ফ্লোরেও দিচ্ছে। আমার এক কাস্টমার রূপগঞ্জে যেমন এই প্রোডাক্টটা নিচ্ছে, খুবই চমৎকার।
জি, আচ্ছা
আমি বলছি যে ভাই এই প্রোডাক্টটা নেন, চমৎকার, এবং লাগানোর পর খুবই চমৎকার। এটা কিন্তু একেবারে ন্যাচারাল মার্বেলের কপি, ন্যাচারাল মার্বেলের কপি। লাগানোর পরে আসলে টাইলস তো বোঝা যাবে, কিন্তু মনে হবে ন্যাচারাল মার্বেল লাগাইছে।
আচ্ছা,
Mirror polish, crystal mirror polish, nano polish, nano polish, high glossy সবগুলোই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
নর্মালি আমরা রেকমেন্ড করি, হাইলি রেকমেন্ড করি ন্যানো পলিশ হাই গ্লসিগুলো, কারণ এটা আপনি ইউজ করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার এটার শাইনিংটা, গ্লেজটা বা আপনার ওভারঅল পারফরমেন্সটা আপনি দীর্ঘদিন পাবেন। এখানে আসলে আমরা প্রতিনিয়ত প্রোডাক্ট আপডেট করার চেষ্টা করি, নিত্য নতুন ডিজাইন রাখার চেষ্টা করি। এটাও নতুন আসছে, এই যে দেখেন, এটাও ন্যাচারাল মার্বেল মনে হবে, এই যে ফাইবার মিলে যাবে।
জি, ওয়াও, মাশাআল্লাহ, হ্যাঁ,
এটা আমাদের কালকে প্রায় 300 কার্টনের মতো সেল হয়েছে, কালকে 300 কার্টন সেল হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এটা মানে এখনও মার্কেটে স্যাম্পলিং করা হয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম বন্ধুরা। আজকে কিন্তু আমরা চলে আসছি উত্তরের একটি বৃহত্তম টাইলসের শোরুম সোনারগাঁ টাইলস কোম্পানি। আর আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সকল দর্শক বন্ধুরা আশা করি সবাই ভালো আছে। সো রাকিব ভাই, টাইলসের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি এবং টাইলস মানুষের একটা মানে যারা বাড়ি করতেছে তাদের জন্য খুবই একটা প্রয়োজনীয় প্রোডাক্ট, কারণ এই টাইলসটা বাড়ির সম্পূর্ণ সৌন্দর্য ফুটিয়ে তোলে।
ফিনিশিং আইটেম এটাই দেখা যায় আর কি,
হ্যাঁ, ফিনিশিং আইটেম, রাইট, এটাই দেখা যায়। আর তার আগে যেটা বলছিলাম যে বন্ধুরা, আসলে আমি যেটা চেষ্টা করি সবসময় একটি অথেন্টিক শোরুমের ভিডিও দেওয়ার চেষ্টা করি, একটা ডিলার শপের ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেখানে গেলে আপনি মাস্ট বি অথেন্টিক এবং এ গ্রেড প্রোডাক্ট আপনি সংগ্রহ করতে পারবেন। কারণ আমি বি গ্রেড এবং সি গ্রেডের ভিডিও করি না, কারণ খোলা টাইলস, এই ধরনের টাইলসগুলো, কার্টুন ছাড়া টাইলস, এগুলো নিবেন, ভেঙে যাবে, আপনি ইউজ করে মজা পাবেন না।
ওইটা জয়েন্ট মিলবে না। ওভারঅল আপনি যদি হিসাব করেন যে বি গ্রেড বা স্টক লটের আপনার 10 টাকা 5 টাকা কমে পাচ্ছেন, কিন্তু হিসাব করলে আপনার এটা লস প্রজেক্ট, ভাঙা চূড়া তারপরে সব কিছু পরে এটা লস প্রজেক্ট।
হ্যাঁ, কারণ 10 বা 5-10 বছর রং উঠে যায়, রং উঠে যায়, অনেক বিষয় আছে। কাটিং টাইলস না কেনার আছে, যা যার অভিরুচি, বাট আমি যেটা চেষ্টা করি আপনাদেরকে সঠিক জায়গা ঠিকানাটা দেওয়ার জন্য। তো রাকিব ভাই, ফার্স্টে ঠিকানাটা বলি, তারপরে একটু শুরু করি। আজকে কি দেখাচ্ছেন, কি চমক রয়েছে প্লিজ।
আমাদের ঠিকানাটা হচ্ছে dhaka Uttara 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, খালপাড়, 35 নম্বর প্লট। তো আজকে আমরা আর কথা না বাড়াই, আমরা হচ্ছে কি প্রথমেই আমাদের ন্যানো পলিশ হাই গ্লসি যে প্রোডাক্টগুলো আছে 24-24 এগুলো দিয়ে শুরু করি।
অনেক ধন্যবাদ। জি
তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের নিউ প্রোডাক্ট, নিউ কালেকশনে, ঠিক আছে?
জি, এগুলো প্রাইস রেঞ্জ কেমন?
খুবই চমৎকার প্রোডাক্ট। ন্যানো পলিশ হাই গ্লসিগুলো 100 থেকে 105 টাকা এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে এই পাশে মিরর পলিশও আছে, দেখাবো।
জি,
মিরর পলিশ আপনার 92 টাকা থেকে 98 টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। Mirror polish, crystal mirror polish, nano polish, nano polish high glossy সবগুলোই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
তো আমরা কাস্টমারকে নর্মালি আমরা রেকমেন্ড করি, হাইলি রেকমেন্ড করি ন্যানো পলিশ হাই গ্লস এগুলো, কারণ এটা আপনি ইউজ করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার এটার শাইনিংটা, গ্লেজটা বা আপনার ওভারঅল পারফরমেন্সটা আপনি দীর্ঘদিন পাবেন, ঠিক আছে?
আচ্ছা
নর্মালি দেখা গেছে মিরর পলিশ 10-15 বছর পরে কালারটা একটু ফেড হয়ে যায় বা গ্লেজটা নষ্ট হয়ে যায়, এগুলোর ক্ষেত্রে ওইরকম হবে না ইনশাআল্লাহ।
জি,
তো পাশাপাশি আমাদের কিন্তু দেখেন এই পাশে আপনার মিরর পলিশ, ক্রিস্টাল মিরর পলিশের অনেক কালেকশন আছে।
ওয়াও, অনেক সুন্দর এটা, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে ক্রিস্টাল মিরর পলিশ, এগুলো হচ্ছে মিরর পলিশ।
হ্যাঁ আচ্ছা,
তো এগুলো 93 থেকে 98 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। আবার ম্যাটের কালেকশন আছে, যার যেটা লাগবে, মোট কথা যার যেটা লাগবে সবগুলোই নিতে পারবেন। আমাদের কাছে আপনারা মেসেজ দিবেন যে ভাই আমাকে 24-24 কিছু টাইলসের স্যাম্পল পাঠান, আমরা হচ্ছে গিয়ে আমাদের যত কালেকশন আছে সব দিয়ে থাকবো। তো এখানে আমাদের কিছু মনো কালার প্রোডাক্ট আছে। মনো কালার যারা একটু কালারফুল,
মানে যারা স্ল্যাব নেয় বা একটু লিফটের সামনে একটু হাই গ্লোসি লাগাইতে চায়।
এগুলো অনেকে ফ্লোরেও দিচ্ছে। আমার এক কাস্টমার রূপগঞ্জে যেমন এই প্রোডাক্টটা নিচ্ছে, খুবই চমৎকার।
জি আচ্ছা
আমি বলছি যে ভাই এই প্রোডাক্টটা নেন, চমৎকার, এবং লাগানোর পর খুবই চমৎকার। এটা কিন্তু একেবারে ন্যাচারাল মার্বেলের কপি, ন্যাচারাল মার্বেলের কপি। এটা লাগানোর পরে আসলে টাইলস তো বোঝা যাবে, কিন্তু মনে হবে ন্যাচারাল মার্বেল লাগাইছেন।
আচ্ছা
তো অনেকে আছে একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, তাদের জন্য এই মোনো কালার প্রোডাক্টগুলো।
আচ্ছা
বাট নর্মালি এগুলো কিচেন স্ল্যাব, স্ক্যাটিং, লিফটের ওয়ালে, অনেকে বাইরের ওয়ালেও দিয়ে থাকে, ঠিক আছে?
জি,
তো এই পাশে আমাদের কিন্তু 32 32 24 48-এর অনেক কালেকশন আছে।
এটা 24 48
হ্যাঁ, এগুলো 24 48। এই যে দেখেন নিচে আমাদের ম্যাট কালেকশনগুলো রাখা আছে।
সব ফেলে রাখছেন।
এত কালেকশন dhaka শহরে অন্য কোথাও পাবেন কিনা আমার জানা নেই। 24 48-এর এবং 32 32 ইন the meantime এই পাশে যা আছে সব 32 32 32 32 আমাদের কাছে 120 থেকে 35 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
হুম, এগুলো সব 32 32। আচ্ছা
আর 24 48 হচ্ছে গিয়ে আপনার 170 থেকে স্টার্টিং, আমাদের কাছে 260 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার যেটা লাগবে আমাদেরকে জাস্ট সাইজটা মেনশন করে দিবেন যে ভাই আমাকে 32 32 কিছু টাইলসের স্যাম্পল দেন, আমরা পাঠিয়ে দিব। 24 48 বা 24 24 বা যেটাই 12 24 ওয়াল যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, আপনি ওইখান থেকে পছন্দ করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
ছবি পাঠাতে পাঠিয়ে দিলাম।
আর অনলাইনে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। অনলাইনে কেনাকাটা করা এখন খুবই সহজ, সারা বিশ্বে অনলাইনে কেনাকাটা হচ্ছে এবং বাংলাদেশে হচ্ছে অ্যাভেলেবেল, ঠিক আছে? তো আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি, আপনার কাজ হচ্ছে জাস্ট প্রোডাক্ট পছন্দ করে দেওয়া, আপনার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের প্রোডাক্ট।
অনেক ধন্যবাদ। জাস্ট অনলাইনে জানাবে কোনটা নিবে, অ্যাড্রেস ঠিকানা দিবে, ওইখানে চলে যাবে, এই তো।
জি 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 জি, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু হ্যাঁ এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা আমরা পূর্বে ভিডিওতে আসে দেখেননি, এটাও নতুন আসছে, এটা নতুন নতুন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, ও এটা কি নতুন আসছে নাকি? জি আচ্ছা
এখানে আসলে আমরা প্রতিনিয়ত প্রোডাক্ট আপডেট করার চেষ্টা করি, নিত্য নতুন ডিজাইন রাখার চেষ্টা করি। এটাও নতুন আসছে, এই যে দেখেন, এটাও ন্যাচারাল মার্বেল মনে হবে, এই যে ফাইবার মিলে যাবে।
জি, ওয়াও, মাশাআল্লাহ, হ্যাঁ
এটা আমাদের কালকে প্রায় 300 কার্টনের মতো সেল হয়েছে, কালকে 300 কার্টন সেল হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এটা মানে এখনও মার্কেটে স্যাম্পলিং করা হয় নাই, এটা আমাদের একটা অর্ডারের প্রোডাক্ট ছিল, বিগ কোয়ান্টিটির।
আচ্ছা জি,
তো ওইখানে কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল মানে অবশিষ্ট ছিল প্রায় 1000 কার্টুনের মতো। তো ওই প্রোডাক্টটা জাস্ট আমাদেরকে স্যাম্পল দেওয়া হয়েছে এবং এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এটা আর কারো কাছে পাবেন না, dhaka শহরে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এখানে দেখেন, এখানে আমাদের এই যে 32 32, এখানে একটা এই প্রোডাক্টটা দেখাই, এটা আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট।
একটু ইউনিক কালার, হ্যাঁ
হ্যাঁ, একটু মানে গোল্ডেন টাইপের যারা, এবং ডিজাইনটা কিন্তু মিলে যাবে। এটা অনেক প্রোডাক্ট আছে র্যান্ডম, বাট এটা র্যান্ডম না, এটা ডিজাইন মিলে যাবে, খুবই চমৎকার লাগবে।
জি।
বা এই পাশে কিন্তু আমাদের 12-24 স্টোনের হিউজ কালেকশন আছে। আসলে wall tiles এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, একটা জাস্ট একটা গ্লেন্স দেখাইলাম।
wall tiles, এগুলো রেঞ্জটা একটু বলে দেন, স্টোন বডিগুলো।
এই স্টোনেরগুলো 100 থেকে 110 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, এটা স্টোন বডি হওয়াতে নাকি?
এই স্টোন বডিগুলো 100 থেকে 110। আর এই পাশে আমাদের সিরামিক আছে, কিছু মনো কালার আছে, এগুলো নতুন আসছে, এগুলো প্রাইস একটু বেশি, এগুলো 100 থেকে 110-এর ভিতর নিতে পারবেন। আর এইখান থেকে এগুলো রেগুলার প্রাইস 80 থেকে 90, 95 এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা টাইলসেরই ম্যাচিং ফ্লোর আছে, ঠিক আছে?
ম্যাচিং ফ্লোর আছে না?
প্রত্যেকটা টাইলসেরই ম্যাচিং ফ্লোর আছে এবং মোটামুটি আমাদের প্রত্যেকটা টাইলসেরই ডাবল সেট আপ আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এটার কিচেন সেট আপ আছে, ওয়াশরুম সেট আপও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ডেকোরটা চেঞ্জ আছে, ডাবল ডেকোর,
ডেকোরটা চেঞ্জ হয়ে যাবে, ডাবল ডেকোর আর কি দুইটা সেট আপই আছে। যেমন এইটা আপনি কিচেন, ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন, ঠিক আছে?
এটা অনেক সুন্দর।
খুবই চমৎকার, যে হোয়াইটের ভিতরে এটা খুবই রানিং এখন চলতেছে আমাদের। হ্যাঁ, তারপরে এই যেটা আছে আপনার একটু ব্রাউনের ভিতরে, একটু উডেন শেডের ভিতরে চমৎকার।
জি।
এগুলো আমরা চারটা কোম্পানির ডিলার, বাট আপনাদের জন্য বেস্ট প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করছি। চারটা কোম্পানি দেখা গেলো, আমি যদি একটা কোম্পানির প্রোডাক্ট ডিসপ্লে করতে যাই, আমার শোরুমে এত বড় শোরুম অ্যাভেলেবেল মানে সবগুলো ডিসপ্লে করতে পারবো না। তো আমরা চারটা কোম্পানির বেস্ট ডিজাইনগুলো, বেস্ট কালেকশনগুলো রাখার চেষ্টা করছি, যেগুলো আমাদের রানিং বা বেশি চলতেছে ওই প্রোডাক্টগুলোই রাখার চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে সংক্ষেপে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের কি কি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যার যেটা লাগবে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিয়ে থাকবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।